বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ফাতেমা, এই মদিনাতে একজন কাঠুরের স্ত্রী থাকে, সে এমন একটি আমল করে, সেই আমলের কারণে সে তোমার পূর্বে জান্নাতে যাবে। এই কথা শুনে মা ফাতেমা বললেন, আব্বাজান, কিভাবে সে আমার আগে জান্নাতে যেতে পারে? আমি তো জান্নাতের সকল মহিলাদের সর্দারনি, সকলেরই তো জান্নাতে পূর্বে যাওয়ার আকাঙ্ক্ষা রয়েছে। আব্বাজান, আপনি সেই কাঠুরের স্ত্রীর ঠিকানাটি আমাকে দিন, যাতে আমি দেখে আসতে পারি সে কি এমন আমল করে যেই আমলের কারণে আমার পূর্বে সে জান্নাতে প্রবেশ করবে। তখন বিশ্বনবী বললেন, মা, তুমি আজকে চলে যাও, আমি আরেকদিন তোমাকে ডেকে সেই কাঠুরের স্ত্রীর ঠিকানাটা দিব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার মুখ থেকে ওই কথাটি শোনার পর বাড়ি ফিরে আসলেন। বাড়ি ফিরে আসার পর কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেলেন। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুদিনের মধ্যে অসুস্থ হয়ে পড়লেন। একে তো তিনি ছিলেন অসুস্থ, তার মধ্যে তিন দিন যাবৎ ঘরে কোনো খানা ছিল না। তাই তিনি বাধ্য হয়ে একটি কাপড় নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনার কি মনে আছে আমার বিয়েতে আব্বাজান আমাকে একটি হাদিয়া স্বরূপ কাপড় দিয়েছিলেন? এটি হলো সেই কাপড়। এই কাপড়টি একটি বরকতময় কাপড়। আপনি এটাকে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে তার অর্থকড়ি দিয়ে খাবার ক্রয় করে নিয়ে আসুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাপড়টি নিয়ে বাজারে চলে গেলেন এবং অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু অনেক পুরাতন হওয়ার কারণে কোনো ক্রেতাই কাপড়টি কিনল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চিন্তায় পড়ে গেলেন। তিনি চিন্তায় পড়ে গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা এবং হাসাইন হুসাইনও না খেয়ে রয়েছে তিন দিন যাবৎ, দয়া করে আপনি একটি ক্রেতার ব্যবস্থা করে দিন। আল্লাহর কাছে ফরিয়াদ জানানোর কিছুক্ষণ পর একজন ক্রেতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাচ্ছ? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, জি, আমি এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন ক্রেতাটি বলল, তুমি কত দিরহাম দিয়ে এই কাপড়টি বিক্রি করবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই তিনি বললেন, আপনিই বলুন, আমি নিজে থেকে কোনো দাম নির্ধারণ করছি না। অতঃপর সেই লোকটি ছয় দিরহাম দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কাপড়টি কিনে নিলেন। ওদিকে আরশে আল্লাহ তাআলার একদল ফেরেশতা আরেক দল ফেরেশতাকে বলতে লাগলো, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সর্বদাই সুখে দুঃখে দান করে। আরেক দল ফেরেশতারা বলতে লাগলো, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা দানশীল, এটা ঠিক, কিন্তু তারা সর্বদা সুখে দুঃখে দান করে না। যখন তাদের প্রয়োজনের চেয়ে বেশি থাকে তখন তারা দান করে, নিজের জন্য থাকলে সেটা দান করে না। ফেরেশতাদের এই ঝগড়ার সমাধান করবে বলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা এই বিষয়টি সমাধান করার জন্য শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাও। সে ছয় দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে, সেই কাপড়ের অর্থকড়ি তার খুবই প্রয়োজন। তোমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই ছয় দিরহাম গিয়ে চাও, আর দেখো সে তোমাদেরকে ছয়টি দিরহাম দেয় কিনা। এর মধ্যে তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই কথা শোনার পর একজন ফেরেশতা ফকির বেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ছয় দিরহাম দিয়ে খাবার ক্রয় করতে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে একজন ফকির বেশের ফেরেশতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আজ কয়েকদিন যাবৎ আমি না খেয়ে রয়েছি। না খেয়ে থাকার কারণে আমার শরীর দুর্বল হয়ে গিয়েছে। যদি তোমার কাছে কোনো অর্থকড়ি থাকে সেগুলো আমাকে দান করো, আর তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমার খুব উপকার হবে এবং আমি সেই অর্থকড়ি দিয়ে যেন খাবার ক্রয় করে খেতে পারি।